মধ্যে ফেসবুক করছিলে,
ফোনে আমার পনেরো পার্সেন্ট মতো চার্জ ছিল, সে সেই পনেরো পার্সেন্ট চার্জের মধ্যেই রিলেশন হয়ে গেল।
তার মধ্যেও ঢুকে গেল।
পনেরো মিনিটের মধ্যে প্রপোজ হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল।
বাবা, তোমার তো কোনো টাফ থেকে বেশি স্পিড।
তারপর ও একটা ভয়েস মেসেজ পাঠায় আমাকে, শোনার পর আমি বলছি এত কিউট ভয়েস মেসেজ পাঠিয়েছে, এত এত কিউট একটা ছেলে। তারপরে হচ্ছে আমি সাথে সাথে ওকে বলি তুমি আমার বিয়ে হবে? ও এক সেকেন্ডের মধ্যে আমাকে বলে যে হ্যাঁ।
মানে টিয়ার তখন মনে হচ্ছে রাজ হচ্ছে ফকির।
তারপরে তো আমি দেখলাম যে এরকম করে ফোনে চার্জও নেই, আর এখন বললো হ্যাঁ পরে যদি রিজেক্ট মিজেক্ট আমাকে করে দেয় তার থেকে ফেসবুক পাসওয়ার্ডটা এখনই চাই। ফেসবুক পাসওয়ার্ডটা চাইলাম, ও পাঁচ মিনিটের মধ্যে পাসওয়ার্ড দিল। আমি কি করলাম, ওর নাম্বার রিমুভ করে আমার নাম্বার অ্যাড করে পাসওয়ার্ড চেঞ্জ করে দিলাম। দিয়ে আমাকে বলছে ফোন করে যে আমি ফেসবুক খুলতে পারছি না। আর আমি বলছি আমি চেঞ্জ করে দিয়েছি, আমার ফোনে চার্জ নেই, আমি যদি চার্জ না দিতে পারি তুমি অন্য কোনো মেয়ের সাথে কথা বলবে তখন?
ডেঞ্জারাস।
হ্যাঁ,
তারপর তারপরে তিন মাস পরে একসাথে পড়তে গেলাম, তো পড়তে গিয়ে প্রথম দেখলাম, ও বলছে তোমাকে সামনাসামনি দেখে আমি চিনতে পারিনি।
মানে ছবিতে একরকম, সামনাসামনি একরকম।
ছবিতে কি কোনটা ভালো লেগেছে, সামনেটা না ছবিটা?
ছবিটা
সামনাসামনি ভালো লাগেনি,
আমি চিনতেই পারিনি যে এটা সেই মেয়ে।
আর সবসময় আমাকে দেখে ভয়ে ভয়ে।
তুমি কি ফোর ফর্টি ভোল্ট নাকি?
কামড়ে দেয়, কামড়ে দেয়।
আমি বলি তুমি চুপচাপ থাকবা, ছোট মানুষ, সেম বয়সে চুপচাপ থাকবা, আমি তোমাকে ঠিক করে চলাবো, এখনো বড় হওনি,
ডেঞ্জারাস রে বাবা,
এখনো তো ছোট আছে না, অন্য মেয়ে যদি পছন্দ করে নাই, বাচ্চা ছেলে।
বুদ্ধি আছে তোমার বউয়ের কিন্তু। আচ্ছা, বিয়েটা কিভাবে হলো? বাড়ির লোক মেনে নিয়েছিল?
তিন মাস দেখা হয়নি, ন মাস যখন আমাদের রিলেশনের এজ, তখন ঠিক করলাম যে ঝামেলা হচ্ছিল, আমি ওকে বললাম কি যে তাহলে চলো বিয়ে টিয়ে করে নি। তারপরে বললো কি ঠিক আছে চলো বিয়ে করে নি। তিনবার বিয়ে করেছি, বাড়ির লোক তো মানেইনি, তিনবার পালিয়ে বিয়ে করেছি,
তিনবার বিয়ে
প্রথমবার
মন্দিরে করেছি,
কেউ মানলো না।
না,
মানলো না। পরের বার করলাম তাও মানছে না।
কার বাড়িতে প্রবলেম?
দুজনেরই।
পরের বার কোথায় করলে?
পরের বার এমনি এমনি রাস্তায় করে নিয়েছি, আর কতবার মন্দিরে যাব। তিন নাম্বার বারের বারও মানেনি। চার নাম্বার বার যখন দেখলো যে না আর হবে না, এদের যতই আটকায় আবার বারবার বিয়ে করছে, লোকজন জানছে, মেনেই নি।
শাশুড়ি মা এসেছিল আজকে?
হ্যাঁ এসছে,
শাশুড়ি তো ইয়াং।
হ্যাঁ।
শাশুড়ি মা চার নম্বর বার বিয়ে করে চলে এলো বাড়িতে, কি করলেন আপনি তখন?
হ্যাঁ বলুন। কি আর করবো, মেনে নিতেই হলো। ওদের যখন দুজনায় দুজনকে চাই।
কিছু করার নেই। এখন কি বুঝছেন বৌমাকে?
ওমা খুবই ভালো, আমার তো মেয়ে নেই, পুরো আমার মেয়ের জায়গাটা দখল করে নিয়েছে ও।
সবার মন জয় করতে পেরেছে?
হ্যাঁ ভীষণ ভালো।
আর দিদি হচ্ছে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে raj tiya official, daily blog, সারাদিন যা করি ওর সাথে যা করি।
কিন্তু আমাকে তুমি মাছ দিতে, তুমি নিজে মাছ খাওনি কেন?
তাই কি হয়েছে, আগে স্বামী তারপরে আমি।
না, আমার ভালো লাগে না।
তুমি থালা চেঞ্জ করেছো কেন?
আরে মাছ খাও না, তুমি খাও না, খাও।
তো কত ফলোয়ার্স হয়েছে?
টোটাল পঁয়তাল্লিশ লক্ষ,
ওরে বাবা,
আর শুধু ইউটিউবে one point one million followers.
বাহ।
হ্যালো বন্ধুরা, Doll active collection চ্যানেলের তরফ থেকে আমি কৃষ্ণা সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা একেবারেই বুঝে গেছো, আমার নতুন করে বলার কিছু নেই। তো বিখ্যাত ইউটিউবার টিয়া ও দিদি নাম্বার ওয়ানে গিয়েছিল, কিভাবে গেল, তার জন্য কিছু কি পয়সা খরচ হয়েছে, কি বৃত্তান্ত সেটা শুনে নেবো টোটালটাই টিয়ার মুখে।
Didi No one কে কে আমার দেখেছো? আর তার আগে কিন্তু আর কটা জিনিস তোমাদের দেখিয়ে দিই। তোমরা বলেছো যে বিয়ের কোনো গিফট কেন তোমরা দেখালে না, কেন দেখালে না। তো ভাবলাম কিছু এই ঘরে শাড়ি ছিল সে কটাই দেখিয়ে দিই, আর সব তো নিচের ঘরে আছে। তো আমার কাছে যে কটা আছে আমি সে কটা তোমাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আমি গিফটে পেয়েছি, কিন্তু একটাও জানো তো গিফটের শাড়ি আমার এখনো পরা হয়নি, মানে দেখাই হয়েছিল না, বাট কদিন আগে দেখেছে মা, তার জন্য আমি মানে তোমাদের সাথে কিছু একটা শেয়ার করলাম। আর এই নীল শাড়িটা দেখো কত সুন্দর লাগছে, কালারটা কতটা ফুটছে। আর এই যে হেয়ার স্টাইলটা আমার করে দিয়েছে হচ্ছে আমার বুনু, কারণ এই শাড়ি পরে আমি অনেক রিলস পোস্ট করেছি, তো সেই রিলসের কমেন্টে বলেছে যে এই শাড়ি মানে হেয়ার স্টাইলটা তোমার কে করে দিয়েছে, তো আমার বোন করে দিয়েছে। আর এই দেখো এক এক করে তোমাদের সব শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আর একটা গ্রিন কালারের শাড়ি। আর দিদি নাম্বার ওয়ানে গেছিলাম যখন, সত্যি কথা বলতে যখন সব শ্যুটগুলো হচ্ছিলো আমার বুকের মধ্যে তো ধরপড় করছিলো, আর আমি ভাবিনি আমি Didi No one হতে পারবো, আমি ভেবেছিলাম হয়তো পারবো না, বাট পেরেছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসা। আর তোমরা সত্যি কথা বলতে তোমরা যদি আমার পাশে না থাকতে তাহলে হয়তো আমি কিছুই করতে পারতাম না, সব কিছু হয়েছে তোমাদের জন্য। আর সত্যি কথা বলতে আমার কাছে তোমরা হলো ভগবানের মতো, যারা আমার ভিউয়ার্স আছে, যারা আমার video পছন্দ করো দেখো। আর এই দেখো পার্পেল কালারের শাড়িটাও কিরকম লাগছে সেটাও বলো। আর এদিকে কিন্তু আমার বর মশাই ক্যামেরা করছিল, আর আমি এক এক করে সব জিনিসগুলো দেখাচ্ছিলাম। আর হচ্ছে আর একটা কথা বলে রাখি যে একটা ভিডিওতে একটু কম সিঁদুর পরেছিলাম, সেখানে বলেছো কেন দিদি তুমি মাথা ভর্তি করে সিঁদুর পরবে তাহলে তোমাকে ভালো লাগবে। তো সেই বোনটার কথা মতো কিন্তু আমি তো সিঁদুর পরি, কিন্তু সামনেটা অতটা চওড়া মাঝে মাঝে করি না, তো আজকে ভাবলাম একটু বেশি চওড়া করে সিঁদুরটা পরি। আর খয়েরি কালার পরতাম, বাট আজকে সিঁদুরটা লাল কালারে পরেছি, যাতে লাল কালার পরলে নাকি মুখটা অনেক ভালো লাগে দেখতে, তার জন্য। আর এই চুড়িগুলো হাতে দেখছো, এইগুলো আমার বর কিনে এনে দিয়েছে। আর এটা এই শাড়ির পুরো লুকটা করেছিলাম হচ্ছে পয়লা বৈশাখের দিনকার কিছু রিলস শ্যুট করার জন্য। আর কোন শাড়িটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগছে সেটা কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। এক এক করে কিন্তু অনেক শাড়ি তোমাদের দেখিয়ে দিলাম। আর এটাও দেখো, এটা একটা ব্লু কালারের শাড়ি, আর পিঙ্ক আর ব্লু কালারের কম্বিনেশন দিয়ে।
তো এবার চলো, এবার গিয়ে তোমাদের নিচে গিয়ে দেখায় দিদি নাম্বার ওয়ানের সব গিফট। তো প্রথমে তোমাদের আমি দেখাবো এই যে ওয়ার্ড্রপটা থেকে শুরু করে আর যা যা পেয়েছি সবকিছু। তো প্রথমে দেখো মুখরোচকের তরফ থেকে কিন্তু অনেক গিফট হ্যাম্পার আমি পেয়ে গেছিলাম, অনেক কিছু, চিড়ে ভাজা থেকে শুরু করে বিস্কুট কুকিজ থেকে শুরু করে অনেক কিছু। তারপরে পেয়েছিলাম এই যে এই স্ট্রেটনারটা, স্ট্রেটনারটা কিন্তু আমার ভিতরে ছিল না, স্ট্রেটনারটা বাইরে ছিল, বাট খামটা তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে মিও মোড় থেকে কিন্তু পেয়েছিলাম প্রচুর কেক, আরো অনেক কিছু। আর তোমরা অনেকেই বলেছো দিদি নাম্বার ওয়ানে যেতে গেলে কি দিদি টাকা লাগে, প্রচুর টাকা খরচা হয়, সেটাও তোমাদের এই ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে যে দিদি নাম্বার ওয়ানে কত টাকা খরচা হয় নাকি হয় না। আর
টিয়া কি কি গিফট পেলো সেগুলো আমরা টিভিতেই দেখেছি। আর যারা টিয়ার দিদি নাম্বার ওয়ানের গিফটগুলো দেখোনি তারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে এ টু জেড পুরো ভিডিওটা দেখতে থাকো। টিয়া কি কি গিফট পেলো সেটা আমাদের সকলের সাথে শেয়ার করবে বলেছে আজকে। চলো আমরা সোজা চলে যাব টিয়ার সেই video.
ইলেকট্রিক লাঞ্চ বক্স। তারপরে চলো এই দেখো, প্রথমে কিন্তু আমি পেয়ে গেছিলাম সোফা। সোফাটা জাস্ট অসাধারণ ছিল, কি সফট সোফা। তো সোফাতে মনে হচ্ছিল তখন ঘুমিয়ে পড়ি। আর তারপরে চলো বাইরে গিয়ে আর একটা সুন্দর জিনিস দেখাবো, এই যে এই ওয়ার্ড্রপটা। তার আগে দেখিয়ে দিই কিন্তু এই যে ফ্রিজ, কিন্তু এর মধ্যে আছে ফ্রিজ। আর ফ্রিজের কালারটা তোমরা সত্যি দেখো কতটা সুন্দর কালার, আর ফ্রিজটার কোয়ালিটিও কিন্তু অনেকটা ভালো। তো চলো এবার আমি একা একা তো উঁচু করতে পারছিলাম না, লাস্টে কিন্তু রাজও আমাকে হেল্প করলো একটু এটা খুলে দেওয়ার জন্য, কারণ এই ওটা পুরো উঁচু করা আমার দ্বারা সম্ভব হচ্ছিল না, একটু গায়ে জোর পাচ্ছিলাম না। দেখো এবার ফ্রিজটা তোমরা দেখো কতটা সুন্দর কালার আর কত সুন্দর একটা ফ্রিজ আমি পেয়েছি। আর সত্যি আমার এত ভালো লেগেছে দিদি নাম্বার ওয়ানে গিয়ে। আর উফ কি দারুণ ফ্রিজ, মনে হচ্ছে যদি আরো এসি পেতাম আরো বেশি ভালো হতো। তো চলো এরপরে তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব। এইটা হচ্ছে যেই দিদি ভাইটা পেয়েছিল, মানে তোমরা যারা দিদি নাম্বার ওয়ান দেখেছো, যেই দিদি ভাইটা পেয়েছিল সে আমার video দেখার জন্য কিন্তু সে আমাকে জিনিসটা দিয়ে দিয়েছে, ভালোবেসেই হয়তো দিয়ে দিয়েছে। তো সেই জিনিসটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এটা কিন্তু আমি পাইনি, ওই দিদিভাইটা পেয়েছিল, বাট ও আমাকে গিফট করে দিয়েছে। আর একটা আর এখানে পেয়েছিলাম হচ্ছে কিচেন চিমনি, চিমনিটাও তোমাদের খুলে দেখিয়ে দিই। আর সত্যি কথা ওখানে গিয়ে খেলে যে আমি দিদি নাম্বার ওয়ান হতে পারবো, শুধুমাত্র তোমাদের আশীর্বাদ ছিল জন্যই কিন্তু আমার দ্বারা সম্ভব হয়েছে, নয় কিন্তু আমি পারতাম না, সবকিছু হয়েছে তোমাদের জন্য। আরে দেখো কিচেন চিমনি পেয়েছি। তারপরে হচ্ছে আরো অনেক গিফট পেয়েছি, এখনো কিন্তু কিছুই শেষ হয়নি। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতেই পারবে না আরো কি। তার আগে এটা সামনে একটু টেনে ভালো করে তোমাদের সাথে শেয়ার করে দিই।
আর আমি যে দিদি নাম্বার ওয়ান হয়েছি, আমার বাড়ির লোক থেকে শুরু করে সবাই কিন্তু খুব খুব খুশি হয়েছিল। আর এবার চলে যায় যেদিনকার টিভিতে দেখাচ্ছিল Didi No one, দেখো আমি নিজেকে টিভিতে দেখছি আর আমার কিরকম মানে লজ্জা লাগছে। আর বাড়ির সবাই মিলে একসাথে বসে Didi No one সেদিনকার দেখছিলাম, আর আমার লুকটা সেদিনকার কেমন লাগছে দেখো। আর অনেকে বলেছো কি তোমার আর রাজের টাইটেল তোমরা কেন আলাদা দিয়েছো, তুমি দিয়েছো শীল, ও দিয়েছে বিশ্বাস। আমাদের আলাদা দেওয়ার কারণ হচ্ছে আমার টাইটেলটাকে যেমন আমি ভালোবাসি, ওর টাইটেলটাও ও ভালোবাসে, তার জন্য। আর এইরকম আমি লজ্জা পাচ্ছিলাম, লজ্জায় তো একদম লুটুপুটু খাচ্ছিলাম। একবার টিভিতে নিজেকে দেখে লজ্জা পাচ্ছি, একবার সবাই আমার দিকে তাকাচ্ছে।
আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখতে থাকো আমার চ্যানেলের নেক্সট video. ওকে বন্ধুরা, আজকের মতন টাটা।